হরে কৃষ্ণ। যে হরিবাসর একাদশী, আমাদের নিয়ম সেবার মাসের এই প্রথম একাদশী, নাম হচ্ছে রমা একাদশী। রমা একাদশীর মাহাত্ম্য প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করলেন যে প্রভু, এই একাদশী সম্পর্কে বলো। তখন ভগবান বললেন, পুরাকালে মহারাজ মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ কৃষ্ণ ভক্ত রাজা ছিলেন। সেই রাজার দেবরাজ ইন্দ্রের সঙ্গে মিত্রতা ছিল। বরুণ, কুবের, যম ও বিভীষণদের সঙ্গে তার মিত্রতা ছিল। রাজা সর্বদা সত্য কথা বলতেন, ধর্ম শাসনের জন্য রাজ্য পালন করতেন। কিন্তু ওই রাজার একটিমাত্র কন্যা ছিল, কোনো পুত্র সন্তান ছিল না। পুণ্য নদী চন্দ্রভাগার নাম অনুসারে মেয়েটির নাম রাখা হয়েছিল চন্দ্রভাগা। রাজা সেই মেয়েটির নাম রেখেছিলেন চন্দ্রভাগা। মহারাজ মুচুকুন্দ তার কন্যাটিকে রাজা চন্দ্রসেনের পুত্র সুশোভনের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। এক সময় শোভন বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে উপস্থিত হন। ওই দিন ছিল একাদশী ব্রত। তো এই একাদশী ব্রতের দিন এসেছেন। তার স্বামী অর্থাৎ ওই চন্দ্রভাগার স্বামী শোভন না খেয়ে থাকতে পারতেন না। তাই জন্য চন্দ্রভাগা খুব চিন্তা করলো, আজকে আমার শ্বশুর মানে বাপের বাড়িতে আমার স্বামী এসছে, কালকে একাদশী উপবাস, তা উনি তো ক্ষুধা সহ্য করতে পারেন না, কম খেয়ে থাকতে পারেন না, আর তাহলে একাদশী ব্রত কি করে করবে? তাই চিন্তা করছে। রাজা এদিকে রাজার রাজ্যে সর্বত্রই সকলেই একাদশী করে, তা সেখানে যদি আমার স্বামী একাদশী না করে তাহলে সকলের নিন্দার ভাজন হবে। তাই জন্য স্বামীকে বললেন যে আপনি এক কাজ করুন, আপনি এখান থেকে চলে যান, গিয়ে আপনার বাড়িতে গিয়ে আপনি থাকুন, কারণ আমার এই রাজ্যে থাকতে গেলে, পিতার রাজ্যে থাকতে গেলে সবাইকে একাদশী করতে, মানুষ তো দূরের কথা, সমস্ত জীবজন্তু সকলে, প্রজা সকলেই একাদশী করে। সুতরাং আজ তোমাকে উপবাস করতে হবে, না হয় অন্যত্র চলে যেতে হবে। তখন শোভন বললে, এসে যখন করেছি তখন আমি আর যাব না, আমি একাদশী ব্রতটা করব। তখন সে অনাহারে খুব কষ্ট করে দিন কাটাতে লাগলো। কত দরিদ্র দুঃখিত অনাহারে দিন কাটায়, আমি কেন একটা দিন উপোস করতে পারবো না? এই ভেবে শোভন বলল, আমি একাদশী করব। শোভন সমস্ত দিন উপবাস থেকে রাত্রে খুব দুর্বল হয়ে পড়লো। রাত্র কেটে গেল, কিন্তু পরের দিন সূর্যোদয়ের সময় তার মৃত্যু হয়ে গেল। সে অনাহারে থাকতে পারলো না, তার মৃত্যু হয়ে গেল। মুচুকুন্দ রাজা সুগন্ধি কাষ্ঠ দ্বারা তার রাজকীয় সম্মানের সঙ্গে শোভনের অন্ত্যেষ্টিক্রিয়া সমাপন করলেন। পিতার আদেশে চন্দ্রভাগা স্বামীর চিতাতে আত্মহত্যা না করে পারলৌকিক ক্রিয়া সমাপন দিয়ে পিতৃগৃহে বাস করতে লাগলেন। আগেকার দিনে নিয়ম ছিল যে স্বামী মারা গেলে স্বামীর চিতাতে উঠেই স্ত্রী সহমৃতা হতেন, কিন্তু তাকে বারণ করা হলো।
তাই জন্য সে সমরণ গেল না। হে রাজন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষীয় রমা একাদশী ব্রত পালনে শোভন ওই যে মারা গেল, তবু তাতে একাদশী করতে গিয়ে তো মারা গেছে, সুতরাং তার খুব মঙ্গল হলো। সে কি হলো? একটি বিরাট রাজ্যের রাজা হলো। মন্দ্রাচলে গিরির সুন্দর দেবপুরের রাজা হয়েছিল। বহুবিধ রত্নমণি খচিত রাজপ্রাসাদ লাভ করলো। কত অপ্সরা গন্ধর্ব সেবিত হয়ে শোভন সেখানে রাজা ইন্দ্রের মতো, দেবরাজ ইন্দ্রের মতো শোভা পেতে লাগলো। তো সেখানে একদিন ওই রাজ্যের মানে এক ব্রাহ্মণ তীর্থযাত্রা করতে করতে সেই মন্দরাচল গিরি শিখরে উপস্থিত হলো। সেখানে মুচুকুন্দ রাজার জামাইকে সেখানে দেখতে পেল, রাজ সিংহাসনে বসে আছে। দেখে আশ্চর্য হয়ে গেল। তাহলে আমার তখন উনিও জিজ্ঞেস করলো, আমার শ্বশুর মুচুকুন্দ এবং আমার স্ত্রী চন্দ্রভাগা এবং নগরের সকলে কেমন আছে জিজ্ঞেস করলো। তখন বললে, হ্যাঁ ওরা তো সব ভালো আছে, তা আপনার এরকম কি করে হলো? তখন শোভন বলল যে আমি রমা একাদশী ব্রত পালন করে অনাহারে ভগবত স্মরণপূর্বক পূর্ব দিবসে সূর্যোদয়কালে যে মারা গিয়েছিলাম, সেই ব্রতের পূর্ণ প্রভাবে আমি এই সুন্দর নগরী পেয়েছি। তবে নগরী নাশবান অবশ্যম্ভাবী, চিরকাল তো এখানে থাকা সম্ভব নয়। আপনাদের দেশের রাজা মুচুকুন্দ, তিনি আমার শ্বশুর, তার কন্যা পরমা সুন্দরী চন্দ্রভাগাকে আপনি একটু দয়া করে আমার কথাগুলো জানাবেন যে আমি এই রাজ্যের রাজা হয়ে এখানে আছি। তখন ব্রাহ্মণ সেখান থেকে চলে গিয়ে সেই মুচুকুন্দ রাজ্যে গিয়ে সবকিছু জানালো। অল্প দিনের মধ্যে ব্রাহ্মণ সোমশর্মা মুচুকুন্দপুরের রাজকন্যা চন্দ্রভাগা নিকট সব বৃত্তান্ত খুলে বলল। চন্দ্রভাগা শুনে আনন্দে উৎফুল্লিত হয়ে অশ্রু বিসর্জন করে স্বামীকে ফিরে পেয়েছি, খুব আনন্দ। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনার কথা আপনি স্বপ্নের মতো মনে হচ্ছে যে মারা গেলে কেউ কি আবার ফিরে আসে? তাহলে হ্যাঁ, এরকম অবস্থা। তোমার স্বামী আবার সে একাদশী ব্রত করার ফলে তার এই অবস্থা হয়েছে, সে রাজ্য পেয়েছে, নিষ্কণ্টক রাজ্য ভোগ করছে। হে বিপ্রর্ষি, আমি আমার পতিকে দেখবো বলে আকাঙ্ক্ষা করছি, আপনি সেখানে আমাকে নিয়ে চলুন। সোম শর্মা ব্রাহ্মণ তখন চন্দ্রভাগাকে সঙ্গে করে নিয়ে মন্দরাচল গিরির পাদদেশে বামদেব নামে মুনির নিকটে সুন্দর আশ্রম দেখতে পেয়ে তথায় মুনিকে প্রণাম করে চন্দ্রভাগা তার স্বামীর সকল বৃত্তান্ত খুলে বললেন। বামদেব মুনি বললেন, এই তুমি এই মন্ত্র উচ্চারণ করবে, এই বেদমন্ত্র প্রভাবে ও পূর্বের একাদশী ব্রত পালন প্রভাবে তোমার এক দিব্য শরীর লাভ হবে। তুমি সেই দিব্য শরীরের দিব্য গতিবেগে তোমার পতির নিকট পৌঁছে যাবে। মুনির উপদেশে মন্ত্র প্রভাবে চন্দ্রভাগা সেখানে পৌঁছে নিজ পতি শোভনের দর্শন এবং শোভন স্ত্রী ও পত্নী চন্দ্রভাগাকে দর্শন, পুনরায় তাদের স্বামী স্ত্রীর মিলন হলো। দেখুন একাদশী ব্রতের কেমন প্রভাব। সে একাদশী করতে গিয়ে যদি অনিচ্ছা সত্ত্বে করেছে, আর যদি ইচ্ছা করে ভালোবেসে করতো তাহলে তার কত না পুণ্য লাভ হতো। তা সে অনিচ্ছা সত্ত্বে করেছে, সেখানে গিয়ে উপস্থিত হয়ে গেছে শ্বশুর বাড়িতে, সবাই করছে তাই করেছে। তার ফলে সে একটা বিরাট রাজ্যের রাজা হয়েছে এবং চন্দ্রভাগার সঙ্গে তার পত্নীর সঙ্গে মিলন হলো পরের জন্মে। আমি পিতৃগৃহে অষ্টম বর্ষ থেকে আরম্ভ করে অদ্যাপি একাদশী ব্রত পালন করে আসছি। তৎপুণ্য প্রভাবে তোমার এই রাজ্য স্থিরকৃত হবে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পাশে থেকে উভয় দৃঢ়ভাবে ব্রতচারণ করব। বললেন যে আমি সারা জীবন একাদশী করি ছোটবেলা থেকে, 8 বছর থেকে। তা আমি যত একাদশী করি সব পুণ্যফল আমি তোমাকে প্রদান করছি। আমাদের এই নগরীটা স্থায়ী হোক, স্থির হোক, আমরা দুজনে একসাথে ভগবত আরাধনা করব, একাদশী ব্রত করব যতদিন বেঁচে থাকবো। তথায় দীর্ঘকাল ধরে দীর্ঘ শরীর বসবাস করে দেহান্তে তারা ভগবত ধামে গতি লাভ করেছিল, বৈকুণ্ঠে তারা পৌঁছে গেছে। তাহলে একাদশীর মাহাত্ম্য দেখুন কত কি বলা হচ্ছে। যারা একাদশী ব্রত করেন তারা তো ভালোবেসে করেন, তারা তো মঙ্গল হবেই, আর যারা অনিচ্ছা সত্ত্বে করেন তারও মঙ্গল হবে। এই কাহিনী থেকে আমরা এই শিক্ষাটা লাভ করতে পারলাম যে শোভন অনিচ্ছা সত্ত্বে একাদশী করেছিল এবং করতে গিয়ে তার মৃত্যুবরণ হলেও সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে না, আমি একাদশী ছেড়ে দেবো না, আমার মরি ভালো বাঁচি ভালো, কিন্তু একাদশী করবো। তো একাদশী করার ফলে তার এই দিব্য শরীর লাভ হয়েছিল, দিব্য নগরী লাভ করেছিল এবং তার পূর্বজন্মের পত্নীর সঙ্গে তার আবার মিলন হয়েছিল। তারা দুজনে সেই নগরীতে স্থায়ীভাবে বসবাস করে হরিভজন করেছিলেন এবং তাদের জীবনের শেষ সময় তারা হরি স্মরণ করে, ভগবত ভজন করে, তারা দিব্য শরীর লাভ করে তারা ভগবত ধামে পৌঁছে গেছেন। সুতরাং একাদশীর মাহাত্ম্য অনেক। আমরা সকলেই প্রত্যেকটি একাদশী, কৃষ্ণপক্ষীয় বা শুক্লপক্ষীয় একাদশী ভক্তির সহিত পালন করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রী রমা একাদশী কি জয়।